কি মসজিদের চম্বারকে গেছো ওয়াজিত হচ্ছে যে মসজিদের রজ বহু শুনছেন বসেন বসেন সমস্যা কি আপনার এখনকার শয়রাচার আছে ইসকনের বিরুদ্ধে কথা বললে সমস্যা আছে ওই সন্তাশীদের বিরুদ্ধে কথা বললে সমস্যা আছে শয়রাচারদের বিরুদ্ধে বললে সমস্যা আছে তে সমস্যা কি কিসের অ্যাঙ্গেলে বহু অ্যাঙ্গেলে বাস করছে জীবন এখন ডাইরেক্ট আলোচনা চলবে এ কথা কর না কে গত ষোলো বছর আর কম জ্বালাই নাই মা গেছি সামনে থেকে মাইক পর্যন্ত কেড়ে নিয়েছে মা ফিরের মস থেকে বক্তাকে গ্রেফতার করা হয়েছে মা ফির চলতে চলতে পুলিশ আসে একশো ধারা জারি করেছে এখন যদি সাহস থাকে বাধা দিতে আসো পিঠের চামড়া থাকবে না আলোচনা চলছে চলছে বাংলাদেশে যারা বিশৃঙ্খলা করে সন্ত্রাসী করে হিন্দুত্ববাদী সংগঠন ইস্কন এদের বিরুদ্ধে কথা এখন ফরস হয়ে গেছে আপনি বলছেন মসজিদের ওয়াজ করেন তো হচ্ছে এই বাংলার জমিনে হিন্দুদেরকে রাজপথে নামিয়ে দেওয়া হয়েছে আন্দোলনের নামে বিশৃঙ্খলা করার জন্য এমন কি আজকে চট্টগ্রামে ওই হিন্দু ইস্কনের সদস্যরা আমাদের প্রিয় ভাই একজন আইনজীবী যার নাম হলেন সাইফুল ইসলাম আলিফ তাকে তারা একেবারে জবে করে হত্যা করেছে জোরে বলেন নাউজুবিল্লাহ এখন আমি আপনাদের কাছে প্রশ্ন করতে চাই এই বাংলার জমিনে কোন ইস্কনের সন্ত্রাসীদের মাধ্যমে নিরপরাধ মানুষ গ্রেফতার হোক এটাকে আমরা চাই আরো জোরে বলেন চাই একটা কথা খুব ভালো করে বোঝার চেষ্টা করবেন ওরা বিভিন্ন ষড়যন্ত্র করেছে কোনো কথা হবে না চুপচাপ বসে বলে আমার দিকে লক্ষ্য করেন ওরা সৈরে পালিয়ে যাওয়ার পরে বিভিন্ন ষড়যন্ত্র করেছে ওরা মাঝে মধ্যে হয়ে আমার রাস্তাত নামে মাঝে মধ্যে শ্রমিক লিখ মাঝে মধ্যে আর এইবার তারা রাস্তাত নাম সে হিন্দু লিগ হয়ে এ কথা কর না কে আর এই হিন্দুদেরকে উস্কাইয়া দিয়া নেতৃত্ব দিচ্ছে যেই সন্তাসে সংগঠন তার নাম হলো ইসকন আর এই স্কুলের যিনি মুখপাত্র ছিল হিন্দু জাগরণের যিনি মুখপাত্র ছিল চিন্ময় দাস প্রভু কি নাম চিন্ময় দাস প্রভু এ একটা সমাবেশ করে বাংলাদেশের পাতাকার উপরে ওই ভারতের বিজেপি সংগঠন তাদের গেরিও পতাকা বাংলাদেশের পতাকার উপরে উঠাইয়া যে এখন চিৎকার করে বলেন আমাদের পতাকার উপরে অন্য কোন পতাকা যদি উঠানো হয় অপরাধ হয় কি হয় না এটা বাংলাদেশের সংবিধান অনুযায়ী রাষ্ট্রদ্রোহিতার অপরাধ এই রাষ্ট্রদ্রোহীর অপরাধে এই সিনময় দাসকে গ্রেফতার করে আদালতে নিয়ে যাওয়া হয়েছে কিন্তু আজকে আদালতে দেখলাম কি লঙ্কা কাণ্ড হাজার হাজার হিন্দুদেরকে টাকা দিয়ে তারা জড়ো করেছে যখন তাকে জামিন দেয়নি আবার জেলখানায় বন্দি করা হবে হাজার হাজার হিন্দু গিয়ে পুলিশের গাড়ি আটকে দিয়ে তিন ঘন্টা ধরে টান্ডব করে ভাঙচুর করেছে তারপরে সেনাবাহিনী আর প্রশাসন গিয়ে এদেরকে এমন হাদিয়া দিয়েছে দুই মিনিটে মাঠ ফাঁকা আল্লাহ আকবর কন এই জন্য বাংলাদেশে আমাদের একটা কথা আছে ম্যারিয়ার উপর ওষুধ নেই এ কথা বল না কে ওই যে গোপালগঞ্জে কো একজন সইরা চাল্লা পে মনে নাই দুই দিন রাস্তাতে নামার পরে পরের দিন রাতে বেলাシナ বাইনে যায় পিছন দিক থেকে এমন মাল মসলা মেডিসিন মারছে আর খুঁজে পাওয়া যায়নি আমরা প্রশাসনকে বলবে যেই পোছরই দেবেন না দেশের মধ্যে মতো জন একটা গন্ডগোল তৈরি করে বিশৃঙ্খলা তৈরি করে এই বাংলাদেশে তারা নতুন করে ষড়যন্ত্র করতে চায় তারা তাদের ডাবা খেলার শেষ গুটির চাল দিতে চায় এই ট্রাম তারা খেলতে চায় আমাদের সচেতন থাকতে হবে এই খেলাকে আমাদের হেকমতের সঙ্গে মোকাবেলা করতে হবে আর হিন্দুদেরকে বলবো ওই পাতানো ফাঁদে পা দেবেন না আপনার আমার দেশের নাগরিক আপনার যেমন অধিকার আছে আমাদেরও তেমন অধিকার আছে বিএনপি জামাতের নেতৃবৃন্দু আপনাদের দুর্গা পূজায় রাত জেগে জেগে পাহারা দিয়ে আপনাদের নিরাপত্তা দিয়েছে ওদের কথাই আপনারা রাজপথে নেমে পাতানো ফাঁদে পা দেবেন না ওদের ফাতে পা দিলে আপনাদের বিপদে পড়তে হবে এ কথা বলেন না কেন তার কারণ ডিমের মধ্যে কুসুম যে এইরকম নিরাপদ ইসলামী রাষ্ট্রের ভেতরে অন্যান্য ধর্ম অবলম্বীরা নিরাপদ জামাতের নেতারা বিএনপির নেতারা এইবার মন্দির পাহারা দেশে কি দেয় নাই আবার কিছু কিছু হুদুর ফতুয়া মারে কেরে জামাত নাকি ইসলামী দল আবার মন্দির পাহারা দিচ্ছে কে ক্ষমতার যাওয়ার এতই লোপ রে এরকম ফতুয়াবাজ আছে না নাই ভালো করে বুঝবেন জামাত বিএনপির নেতারা এইবার দুর্গার মন্দির পাহারা দেয়নি তারা সৈরে সাবদের ষড়যন্ত্র পাহারা দিয়েছে তারা চেয়েছিল নিজেরাই মন্দির ভেঙে জামাত বিএনপির উপরে দোষ চাপাইয়া দেশে একটা বিশৃঙ্খলা তৈরি করতে চায় ওই খেলাতে যখন তারা পারেনি নতুন করে খেলা শুরু করে রাজপথে নেমেছে আমরা সরকারকে বলবো নমনীয় ভাব হলে হবে না আমরা জনগণ হাতে আইন তুলে নেব না প্রশাসনকেই মোকাবেলা করতে হবে জনগণের কথা ঠিক কিনা এবার আসেন আসল কথা শোনেন এই যে নিয়ে যারা দলাদলি করতেছে বলেন তো এদের কি কোনো বিপদ বাংলাদেশে আছে ভালো করে বুঝবেন এই বাংলাদেশে নামাজের দাওয়াত দিলে বিপদ হয় না হজের দাওয়াত দিলে বিপদ হয় না জেকেরের নামে বসেন বসেন বলে নাচানাচি করলে বিপদ হয় না রোজার কথা বললে বিপদ হয় না এই বাংলাদেশে তারাই বিপদে পড়ে যারা জমিনের ভেতরে কোরআনের আইন কায়েমের কথা বলে আর এই জন্য আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় হলো কোরআন বিজয়ের আন্দোলন করা আপনি মসজিদের ওয়াজ করলে তো কোনো বিপদ নাই কোনো টেনশন নাই শুধু নামাজের ওয়াজ করেন হাজিয়ে রেডি খাওয়া রেডি খুব সম্মান কিন্তু যখনই বলবে যে আইন দিয়ে মসজিদ চলে ওই আইন দিয়ে সংসদ চালাতে হবে তখনই জেলের ভাত খেতে হবে কষ্ট হচ্ছে আপনাদের গভীর মনোযোগ লক্ষ্য করুন আমার নাবিজ রমজান মাসে ষোলো দিন রোজা থেকেছে জোরে বলেন কয়দিন সতরি রমজান আমার নামি সকালবেলা পানি খাইলেন খেজুর খাইলেন রোজা কে ভেঙে ফেললেন এমনকি আপনি না তিন দিন আগে বস করলেন রোজার এত দাম একটা রোজা ছেড়ে দিলে লাগাতার সাতটা রোজা রাখা লাগবে আর একটা রোজা ছেড়ে দিলে আবার ষাটটা রোজা রাখা লাগবে আপনি রোজা ভাঙতে বলতিছেন কেন রসুল বলতেছে গভীর মনোযোগ বেশি বোঝার চেষ্টা করো না ওয়া মা আতাকুমুর রাসূল ফাকহুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফানতাহু আমি নবী যা বলি তা তোমরা করো যা করতে নিষেধ করি তা থেকে দূরে থাকো খেজুর খাও পানি খাও শরীরে শক্তি অর্জন করো আবু জেহেল মদিনা আক্রমণ করেছে আর বসে থাকা যাবে না এই মদিনার রক্ষার জন্য ইসলামের রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য এখন শক্তি অর্জন করে আবু জেহেলের মোকাবেলা করতে হবে কি বুঝলেন রোজা দামি ইবাদত কিন্তু রোজার সে দামি ইবাদত হলো এই জমিনে দিন প্রতিষ্ঠার জন্য আন্দোলন করা আমার প্রিয় বন্ধুগণ মুসলমান ভাইরা গভীর মনোযোগ আমার নবীজির চাচা হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলার নতুন বিবাহ করার পরে গভীর মনোযোগ দিয়ে কথাটা বোঝার চেষ্টা করবেন হাজরত আনজালা নতুন বিবাহ করার পরে ওই বউটাকে নিয়ে যখন বাসর ঘরের মধ্যে চলে গেছে স্ত্রীর সঙ্গে প্রেম ভালোবাসা মহব্বত চলতেছে ফুল সজ্জা রাতের ভেতরে আনজালা নতুন বউকে নিয়ে বাসর ঘরের মধ্যে আনন্দ করে তার সঙ্গে প্রেম ভালোবাসা করে এমন সময় রাতের বেলা কে যেন দেখে বাইরে থেকে চিৎকার করে বলে ফানা the door শুরু হয়ে গেছে কুতিলা মোহাম্মদ ওই হুদের পান্তরে মোহাম্মদ সাজাম সাদ বরণ করেছে এই কথাটা যখন হজরতে হানজালা শুনেছে তখন স্ত্রীকে বাসর ঘরে রাখার পরে ওই বাসর ঘরের মধ্যে থেকে ওটার পরে এক দৌড়ে তিনি গোসল কানাই চলে গেলেন হাতের বদ্ধ পানি নিয়ে যখন তিনি ফরজ গোসল করবে আবার যেন ডাক দে বলে কুতিলা মোহাম্মদ এই কথা শোনার সঙ্গে সঙ্গে ওই হাতের গোসল পানিটা ফেলে দিয়ে হাতের মধ্যে অস্ত্র নেওয়ার পরে ওই যুদ্ধের ময়দানে যাবার জন্য তিনি প্রস্তুতি নিয়ে নিয়েছে। নিয়েছেন ঘর থেকে বের হয়ে চলে যায় স্ত্রী ডাকতে প্রাণের স্বামী আপনি যুদ্ধের ময়দানে চলে যাবেন এই জন্য আমার কোন আপত্তি নাই কোন বাধা নাই কিন্তু প্রাণের স্বামী আপনার তো ফরজ গোসল বাকি আছে আপনি গোসলটা করার পরে ওই যুদ্ধের ময়দানে চলে যান আর জ্বালা করতে করতে বলে প্রাণের বিবি আমি যদি গোসল করতে চলে যাই আর গোসল করতে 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 আমার যদি দেরি হয়ে যায় আর নবী যদি দুধের পান্তরে বরণ করে রে আমার গোসল করে কি হবে নবি যদি বিদায় নে চলে যায় আমি আল্লাহর কাছে কি জবাব দেব আমার বন্ধুগণ মুসলমান ভাইরা গভীর বলো যুগ এই কথা বলার পরে গোসলের পানিটা ফেলে দেওয়ার পরে আস্তে করে তিনি বাসর ঘরের মধ্য থেকে বের হওয়ার পরে হাতের মধ্যে তলোয়ার নিয়ে তিনি ওদের পান্তরে দৌড়ানো শুরু করে দিলেন ওদের প্রান্তরে যাওয়ার পরে যুদ্ধ করতে করতে যেহেতু তার ফরজ গোসল বাকি ছিল এই জন্য নামাজের সময় গলে তিনি নামাজ পড়তে পারে নাই এক নয় দুই নয় তিন অক্ত ফরজ নামাজ কাজা করেছে জোরে বলেন কয় অক্ত এসারপুর চৌবাড়িয়ার মুসলমান গভীর মনোযোগ ফরজ গোসল বাদ থাকলো তিন উক্ত ফরজ নামাজ কাজা হয়ে গেল যুদ্ধ করতে করতে কয়েকজন কাফেরকে বিদায় করে দিয়েছে এমন সময় পেছন দিক থেকে আসার পরে কাফের হানজালার পেছন দিক থেকে চাকু মেরেছে তলোয়ারের আঘাত খাবার পরে হানজালার হাদিয়াল্লাহ তালার মাটির মধ্য পড়ে গেছে ওখানে গল্প করে কারা

শহীদ এ মাটির মধ্যে পড়ে গেলেন শুধুমাত্র নবীর সাহাবি খান জালা নয় উহুদের প্রান্তরে এক নয় দুই নয় সত্তর জন সাহাবি উহুদের প্রান্তরে সাদাত বরণ করে চলে গেছে আজকে যারা মক্কা মদিনাই হজ করতে চলে যান ওই মদিনাই যাবার পরে উদ কাছে যারা যাবেন উদ পাহাড়ের নিচেই কিন্তু লক্ষ্য করে দেখতে পারবেন একই জায়গার ভেতরে সত্তর জন সাহাবিকে আমার নদী নিজের হাতে কবরস্ত করে রেখেছে ওই মদি রে পরে লক্ষ্য করে দেখতে পেরেছি মদিনায় হাজার হাজার পাহাড় দেখা যায় কিন্তু কোন পাহাড় এত লাল নয় উহুদ পাহাড়টা যত পরিমাণ লাল দেখা যায় কোন পাহাড় এত লাল নয় উহুদ পাহাড়কে যত লাল দেখা যায় আমি মদিনার মানুষদেরকে জিজ্ঞেস করে বললাম উৎ পাহাড় এত লাল কেন হলো এর কারণটা জানতে চাই মদিনার মানুষেরা ডাকতে বলে হুজুর এই মদিনার আমরা পূর্বপুরুষদের কাছে শুনেছি কিতাবের মধ্যে পড়েছি আমার নবী উহুদের বান্তরে যুদ্ধ করার জন্য যখন চলে গেল আমার নবীজির মাথার উপরে যখন আঘাত করা হয়েছে নবীজির মাথার হেলমেটটা ভাঙার পরে নবীজির মুখের মধ্যে লাগার পরে নবীজির দন্দন মোবারক যখন শহীদ হয়ে গেল মুখ থেকে ঝরঝর ঝরঝর করে রক্ত পরে মাটির মধ্যে যখন পড়া শুরু করেছে ওই নবীজির মুখে রক্ত ওই জমিনের মধ্যে পড়ার সঙ্গে সঙ্গে পুরো মদিনাটা থর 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 করে খাওয়া শুরু করেছে সংহদের সঙ্গে নবীজির রক্ত যখন জমিনের মধ্যে পড়ল ওই উহুদ পাহাড়টা থরথর করে কাঁপা শুরু করলো রে আর নবীজির মুখে রক্ত সহ্য করতে না পেরে উহুদ পাহাড়টা কাঁপতে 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 ওই সাদার কালো থেকে লাল আকার ধারণ করেছে লিল্লাহে তাকবীর আমি নবী নাসিনিলা ভুল করিলাম আমি নবী না চিনিলাম কি ভুল করিলাম ঘি মানুষ হইয়া জন্ম লইয়া মানুষের করিলাম আমি মানুষ হইয়া জন্ম মানুষের করিলাম খি আমার নাবিজের মুখে রক্ত সহ্য করতে না পেরে উৎপাদটা ধারণ করলেন আমার নবী দৃশ্য জন জন্য সাহাবি উদের প্রান্তরে সইতে জমিনের মধ্য থেকে বিদায়নে চলে গেছে নবীজি লক্ষ্য করে দেখতে পারলেন একটা নববধূ হাত পায়ের মেয়েদি এখন পর্যন্ত শুকাই নাই মদিনার শহরের মধ্য থেকে দৌড়ে দৌড়ে উদের প্রান্তরে চলে আসে নবীর বুঝতে বাকি থাকলো না এই মেয়েটি মনে হয় বাসর গড়ের মধ্য থেকে যুদ্ধের ময়দানে এসেছে নবী ডাকতে বলে নববধু তুমি বাসর গড়ের মধ্য থেকে উদের প্রান্তরে তুমি কেন চলে আসলে এর পেছনে কারণ জানতে যায় মেয়েটি কান্না করতে করতে বলে ইয়া রাসূলুল্লাহ আপনি কি আমাকে চিনতে পেরেছে গতকালকে বিকেল বেলা আপনার সাজা হানজালার সঙ্গে আমাকে বিবাহ পড়ে দিয়েছিলেন আপনার সাজা হানজাল আমাকে বিয়ে করেছিল বিয়েটা হয়ে যাওয়ার পরে আমাকে নিয়ে যখন বাসর ঘরের মধ্যে চলে যায় ওই বাসর ঘরের মধ্যে যাবার পরে রাতের বেলা আমাদের মধ্যে প্রেম ভালোবাসা মোহাম্মত চলতেছিল এমন সময় কে যেন চিৎকার করে বলেছে কুতিলা মোহাম্মদ মোহাম্মদ সাসম বিদায় নিয়ে চলে গেছে এই কথা শোনার পরে আমার স্বামী বাসর মধ্য থেকে একটা দৌড় দেওয়ার পরে যে আদের ময়দানে চলে এসেছে ওগো নবী জামি শুনতে পেরেছি আমার স্বামী বিদায় না চলে গেছে ও নবী ভুল বুঝবেন না আমার স্বামী বাসর মধ্য থেকে আসার পরে শহীদ বিদায় নিয়ে চলে গেছে আমার স্বামী শহীদ হয়েছে এই জন্য আমি কান্না করি না আমার কান্না করার কারণ হলো আমার স্বামীর ফরজ ফজ গোসল বাকি আমার স্বামীর জন্য আপনি একটু গোসলের ব্যবস্থা করে দেন আমার স্বামী শহীদ হয়েছে এইজন্য কান্না করি আমার স্বামীর তো ফরজ গোসল বাকি আছে এইজন্য একটু আপনি গোসলের ব্যবস্থা করে দেন এসার আপনার কাছে আর কোন আরজি নাই রে গোসলবা তার মানে তারাও জানে দিনের জন্য যারা জীবন দেয় এরা কখনো মরে না এদেরকে জীবিত করে রাখে কি আরো জোরে বলেন এই বাংলার জমিনে লক্ষ্য করে দেখেন আমাদের নকিব আমাদের আমার গুলো ফাঁসির দড়িতে ঝুলেছে তারপরও জালেমের জুলুমের কাছে মাথা নত করে আমাদের প্রিয় ভাই ওই আপনার মীর কাশিম আলী মিন্টু ভাইয়ের একটা ঘটনা শোনার পরে চোখের পানি আটকানো যায় না নিজের অজান্তেই কান্না করে ফেলেছি ইমানের শক্তি কাকে বলে ইমানের পরীক্ষা কাকে বলে ওই মীর কাসিম আলী মিন্টু ভাইয়ের ফাঁসি দেওয়ার দিনের যে ঘটনা এই বাংলাদেশের ভেতরে মিথ্যা টাইবনাল গঠন করে মীর অপরাধ মানুষকে যখন গ্রেপ্তার করা শুরু হলো ওই মীর কাসিম আলী ভাই তখন আমেরিকার মধ্য ছেলে আত্মীয় স্বজন বলেছিল আপনাকে দেশের মধ্য যাওয়ার দরকার নাই দেশের মধ্যে গেলে আপনাকে গ্রেপ্তার করা হবে আপনাকে ফাঁসির দড়িতে ঝোলানো হবে এই কথা বলার পরে মীর মির কাশিম আলী ভাই বলেছিল আমি দেশের মধ্য যাব প্রয়োজনে জেলের মধ্যে ঢুকবো প্রয়োজনে ফাঁসির দড়িতে ঝুলব আমি তারপরে প্রমাণ করতে যাই আমি মির কাশিম আলী আমি কোনো অন্যায় করি নাই লিল্লাগে থাকবে আমার প্রিয় বন্ধুগণ মুসলমান ভাইরা গভীর মনোযোগ এই কথা বলার পরে মীর কাসিম ভাই দেশের মধ্যে আসলেন শিক্ষার জন্য এক মিনিটের মধ্যে বলতে যে ভালো করে বোঝার চেষ্টা করবে তাকে গ্রেফতার করা হল মিথ্যে ট্রাইব্যুনাল দিয়ে মিথ্যে রায় দিয়ে মিথ্যা সাক্ষী দিয়ে তাকে ফাঁসির রায়টা যখন দিয়ে দেওয়া হলো এই মীর কাসিম আলী ভাইকে যখন ফাঁসির দড়িতে ঝুলানো হবে যেই দিন ফাঁসির কাজটা ঝুলানো হবে তার তিন ঘন্টা পূর্বে জেলখানার মধ্য থেকে জেলার বের হবার পরে মীর কাসিম আলীর ক্লাসে যাওয়ার পরে ডাকতে বলেছিল ভাই এখন থেকে তিন ঘন্টা পরে আপনাকে ফাঁসির দড়িতে ঝোলানো হবে এই কথা শোনার পরে মীর কাশিম আলী ভাই বলেছিলেন আলহামদুলিল্লাহ আল্লাহ মনে হয় আমাকে শহীদ হিসেবে কবুল করবি এই কথা বলার পরে তিনি ঘড়ির দিকে লক্ষ্য করলেন ঘরের দিকে লক্ষ্য করে তিনি দেখতে পারেন এখনো তিন ঘন্টার সময় বাকি আছে এমন সময় মির ভাই বলেছিল এ জেলখানার কর্তৃপক্ষ এখনো তিন ঘন্টা বাকি আছে এখন আমি কি করব এত সময় তোমার টাইম নষ্ট করার কোনো দরকার নাই আমি একটু ঘুমাই গেলাম আমি ঘুম থেকে উঠে একটা ফেরেশ মাইন নিয়ে আল্লাহর সঙ্গে দেখা করতে যা আমার বেবন্ধুগণ মুসলমান ভাইরা গভীর মনোযোগ এই কথা বলার পরে মীর কাসিম আলী ভাই ঘুমিয়ে বললেন জেলখানার কারা কর্তৃপক্ষ এক ঘন্টা পরে মীর কাসিম আলী ভাইকে ঘুম থেকে জাগানোর জন্য তার কাছে চলে গেল যাওয়ার পরে লক্ষ্য করে তাকে দুই ঘন্টা পরে তাকে ফাঁসি দেওয়া হবে তিনি নাক ডেকে ডেকে ফুফায়া ফুফায়া তিনি ঘুম পারতেছে মুসলমান একটা বার নিজেদের সঙ্গে মিল করে আমাদেরকে যদি বলা হতো দুই ঘন্টা পরে আমাদেরকে ফাঁসির দরিতে ঝোলানো হবে আমরা কি ঘুম পাচ্তে পারতাম ইমানের শক্তি কাকে বলে ইমানের পাওয়ার কাকে বলে ঘুম থেকে ঢাকা হলো ঘুম থেকে ওঠার পরে তিনি অজু করলেন গোসল করলেন ফাঁসির দড়িতে নিয়ে যাওয়ার জন্য রেডি হয়ে গেল চারজন পুলিশ আসার পরে তিনি যখন পাঞ্জাবি পায় টুপি পরে রেডি হয়েছে চারজন পুলিশ আসার পরে তার দুইটা হাতকে ধরে ফেললেন নিয়ে যাবেন ফাঁসির কাস্টের দিকে এমন সময় মীর কাশিম আলী ভাই হাসকাটান দেওয়ার পরে প্রশাসনদেরকে ডাক দেয় বলে আমার হাত তোমরা ধরতে পারব না আমাকে ধরার কোনো দরকার নাই রে আমি নিজে নিজে হেটে হেটে ফাঁসির কাছে যেতে চাই আমার বন্ধুগণ মুসলমান ভাইরা গভীর মনোযোগ এই কথা বলার পরে পুলিশেরা বলেছিল না আমাদেরকে চাকরি দেওয়া হয়েছে আমাদের দায়িত্ব হলো ধরে ধরে ফাঁসির কাছে নিয়ে যাও কখনোই আমরা কথা শুনবো না আপনার হাটটা ধরে আমাদেরকে ফাঁসির যাওয়া লাগবে এই কথা বলার পরে মীর থেকে একটা কাগজ বের করলো ওই কাগজ বের করার পরে বলে এই যে কাগজের কারা কর্তৃপক্ষ আমাকে বলেছিল আমার যে দিন রায় হয়ে গেল। ওই কারা কর্তৃপক্ষ বলেছিল মীর কাশিম আলী সাহেব আপনি ফাঁসির দরিদ্রে চলবেন আপনার জীবনের সে চাওয়াটা পূর্ণ করা হবে। আপনাকে কাগজ দেওয়া হলো এই কাগজের মধ্যে লেখে আপনি জমা দেবেন আপনার জীবনের শেষ চাওয়াটা পূর্ণ করা হবে এই কথা বলার পরে মির কাছে মেলে ভাই কাগজের মধ্যে লাগলেন এই কাগজটা নিয়ে চলে যাও আর কারাগারের প্রধানের কাছে দিয়ে বলো আমার জীবনের শেষ চাওয়া হলো আমি নিজে নিজে হেঁটে হেঁটে ফাঁসির কাছে যেতে চাই কথা বলার পরে সিটি যখন নিয়ে চলে গেছেন কারাগার দিবক কো সিটিটা গ্রহণ করলেন সিটিটা গ্রহণ করার পরে পুলিশ তার কাছে চলে সাহাদুলো ছেড়ে দিল মির কাসিম আলী ভাই হেটে হেটে ফাসির কাস্তের দিকে চলে যাবেন একটা পুলিশ পিছন দিক থেকে হাত ধরে টেনে ধরে মির কাসিম আলী ভাইকে বলেছিল ভাই জীবনে কতদিন গলেই দায়িত্ব পালন করি মাঝে মাঝে আসামীদেরকে ফাসির কাস্তে নিয়ে যায় কেউ তো যেতে চায় না জোর করে টেনে টেনে হেсре হেсре ফাসির কাস্তের দিকে নিয়ে যেতে হয় অথচ আপনাকে কেন ধরে নিয়ে যাওয়া লাগলো না আপনি কেন ঘেটে ঘেটে ফাঁসির কাছে যা এই কথা বলার পরে মীর কাশিম ভাই বলেছিল ভিতে ভিড়ে মানুষেরা তোমরা জানো না তোমরা দেখতে পারো না এই জন্য তোমরা ব্যাখ্যা বুঝতে পারো নাই তোমরা মনোযোগ দিয়ে তোমরা দেখতেছো ফাঁসির দড়ি আর আমি লক্ষ্য করে দেখতে পারতেছি ওই জান্নাতি ফেরেশতারা আমার জন্য জান্নাতের মালা নিয়ে ওই

শুরু আল্লাহ তারা বলেন তারা দিনের জন্য যে নেই ইসলামের জন্য জীবন দেয় ইসলামী আন্দোলন করার কারণে যারা জীবন দেয় এরা মরে না এরা মরে না এরা মরে না এদেরকে মৃত বলো না এদেরকে তোমরা মৃত বলতে পারবে না এরা কখনোই মরে না দিনের জন্য ইসলামের জন্য যারা জীবন দেয় এই দুনিয়া থেকে বিদায় নেওয়ার সাথে সাথে আমি আল্লাহ তাদেরকে সবুজ পাখি বানাইয়া ওই জান্নাতের ভেতরে তাদেরকে রেজেক্ট প্রদান করে থাকি এ মুসলমান গভীর বড় যোগ কোনো দিকে থাকে নাই আল্লাহ তালা ইসলাম আন্দোলন যারা করে এই জমিনে দিন প্রতিষ্ঠার জন্য যারা কাজ করে তাদেরকে কেমন সম্মান দান করে আমার নবীদের সাহাবি হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা তার সঙ্গে ছিলেন আরো দুই জন সাহাবি হযরত হুযায়ফা আর একজনের নাম হলেন হযরত আব্দুল্লাহ আনসারী এই দিন কোন দিন প্রতিষ্ঠার আন্দোলন করতে লড়াই করতে সংগ্রাম করতে যুদ্ধ করতে ইরাকের বাগদাদ শহরে চলে গেছে ওই বাগদাদে যাওয়ার পরে ইসলাম প্রতিষ্ঠার জন্য আন্দোলন করতে করতে জালেমের জুলুমের শিকার হয়ে যখন তারা জীবন দেয় পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে যায় হযরত সালমান ফারসির কবর দেওয়া হয়েছে বাগদাদ শহরের ভেতরে কিন্তু আর হুযায়ফা আব্দুল্লাহ আনসারি এই দুইজন সাহাবীর কবর দেওয়া হয়েছে ও ইরাকের বাগদাদ শহরের পাশে দাজলা নদীর তীরে ছিল তাদের দুইজনের কবর যেদিন দুইজন বিদায় নিয়ে চলে গেছে তাদের বিদায় নেওয়ার তেরোশো বছর পার হয়ে গেছে জোরে বলেন কত বছর তেরোশো বছর পার হয়ে গেছে উনিশশো তেত্রিশ সালের ঘটনা উনিশশো তেত্রিশ সালের ঘটনা তেরোশো বছর পার হওয়ার পর ধসলা নদীর মধ্যে যখন বন্যা শুরু হয়েছে নদীর মধ্যে যখন পানি বেড়ে গেছে ওই নদীর মধ্যে বন্যার পানি ভাড়ার কারণে ওই পানিটা ভাঙতে ভাঙতে এই সাবির কবরের কাছে চলে গেছে পার কবরের মধ্যে পানি ঢুকতেছে ওই আব্দুল্লা আনসারির কবরের মধ্যে পানি ঢুকতেছে দেই ওজাইফা চিন্তা করলেন কবরের মধ্যে পানি ঢুকলে তো আমাদের কষ্ট হবে ওই সময় ইরাকের যিনি শাসক ছিল বাদশা ফয়সাল একদিন রাতের বেলা ঘুমের ভেতরে রসুলের সাবি হুজাইফা বাদশা ফয়সালকে স্বপ্নের মধ্যে দেখায় ওরে বাদশা ফয়সাল আমরা ঘুমিয়েছি দজলা নদীর তীরে আমি গলাম নবীজির সাবি হুজাইফা আমার সঙ্গে আর একজন আবদুল্লাহ আছে ও বাদশা ফয়সাল ওই যে দজলা নদীর পানি ঢোকার কারণে আমাদের কবরটা সেট সেটা হয়ে যায় অতি দ্রুত সময়ে আমাদের কবরটা এই জায়গা থেকে সরানোর চেষ্টা কর আল্লাহ আকবার বলবেন না পৃথিবী থেকে বিদায় নে চলে গেছে কত শত বছর 1300 বছর 1300 বছর 1300 পরে 1933 সালে নদী ভেঙে যখন পানি কবরের মধ্যে ঢuktিছে হুজাইফা আব্দুল আনসারি স্বপ্নের মধ্যে বাদশা ফয়সালকে বলতেছে আমাদের কবরটা সরাও পানি ঢুকতেছে আমরা সহ্য করতে পারি না আল্লাহ আকবার বলে এই বাদশা ফয়সাল কবরকে কিভাবে সরাই আর কবরের মধ্যে সাহাবীদের কে আল্লাহ কিভাবে রেখেছে জানার দরকার আছে না নাই আপনাদের কি কষ্ট হচ্ছে রাগ করতেছেন গভীর মনোযোগ বোঝার চেষ্টা করবেন এই বাংলার জীবন দিয়েছে কোরআন এর আল্লামা আল্লা শহীদ করেছে আলেমদেরকে জেলের মধ্যে বন্দী করেছে কত আলেমদেরকে অপমানিত করেছে এই বাংলার জমিনে তার